ভিডিওতে বক্তার বক্তব্য ও মতামত তার নিজস্ব। তার বক্তব্যে কেউ আঘাত পেলে তার দায় BDNews কর্তৃপক্ষের নয়।
জামুরিয়া আসনও দিতে হবে আমাদের। জামুরিয়ার যারা বুথকর্মী এসেছেন তাদের প্রথম কাজ হবে আজকে এখান থেকে ফিরে গিয়ে যে খসড়া ভোটার তালিকাটা ভারতের নির্বাচন কমিশন প্রকাশ করেছে, এই ভোটার তালিকাটা নিয়ে আপনাদেরকে বা বুথে যে বিএলও আছেন যেখানে আপনারা ভোট দেন সেখানে গিয়ে ভোটার তালিকাটা দেখে আপনারা দেখে নিন যে আপনাদের সকলের নাম, পরিচিতদের নাম, ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা ভোটারের নাম সেখানে আছে কিনা। দেখে নিন সেখানে একটা মৃত নামও রেখে দিয়ে গেছে কিনা। দেখে নিন আপনারা সেখানে যে বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের কোন নাম সেখানে রয়ে গেছে কিনা। যদি আপনাদের বৈধ ভোটারের নাম না থাকে তাহলে আপনারা অনলাইনে 6 নম্বর ফর্ম ফিল করে জমা দেবেন। আপনারা যদি ঝাড়খণ্ড বিহারের অধিবাসী হয়ে থাকেন, 2002 সালে ঝাড়খণ্ডের ভোটার লিস্টে নাম ছিল, তারপরে আপনি পশ্চিমবঙ্গে এসেছেন এবং জামুরিয়াতে কর্মসূত্রে এখানকার বাসিন্দা হয়েছেন, 24-এ ভোট দিয়েছেন লোকসভাতে, কিন্তু 2002-এ আপনার নাম ছিল না, তাই আপনার নাম হয়তো নেই। তাহলে আপনাকে ঝাড়খণ্ডের আপনার ওই বুথে 2002-এ আপনার যদি বয়স 18 তখন না হয়ে থাকে, তাহলে বাবা মার ভোটার লিস্টে জোগাড় করে আপনাকে যেদিনকে শুনানির জন্য ডাকবে, 6 নম্বর ফর্ম জমা দেওয়ার পরে আপনাকে হাজির হতে হবে। এটা হচ্ছে প্রথম কাজ আমাদের বুথ কর্মীদের। এইটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়ে গেলাম। কারণ নির্বাচন যদি লড়তে হয়, জামুরিয়া আসনে যদি পদ্ম ফুল ফোটাতে হয়, জামুরিয়া বিজেপির জায়গা। যদি আপনি দেখেন 2019 সালে যেদিনকে নরেন্দ্র মোদী এসে আসানসোলের পোলো গ্রাউন্ডে বলেছিলেন মুঝে বাবুল চাইয়ে, এ সিট চাইয়ে, আপনারা দিয়েছিলেন সেদিনকে। 14 সালেও দিয়েছিলেন আপনারা এই আসন। সেদিন কিন্তু জামুরিয়াতে ভারতীয় জনতা পার্টি লিড নিয়েছিল, আপনারা জানেন লিড নিয়েছিল। তাই জামুরিয়া আসন অন্যদের আসন নয়, এটা ভারতীয় জনতা পার্টির আসন। এখানকার তৃণমূলের লোকেরা, বিশেষ করে এখানকার যে চোর এমএলএ রয়েছে।